প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। এখানে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমাদের নটরডামের যে ভাইগনা ভাতিজারা রয়েছে, আমাদের ছেলে মাহফুজও রয়েছে, সে এইচএসসি পরীক্ষা দিতে আসছে। এই যে এইচএসসি পরীক্ষা যে আজকে দিতে আসছে, তো তাদের অনুভূতি আজকে আমরা জানার চেষ্টা করব। মাহফুজ, তো তোমার অনুভূতি কেমন আজকে যে এইচএসসি পরীক্ষা দিতে আসছো? কেমন অনুভূতি?
অনুভূতি ভালো, আলহামদুলিল্লাহ।
অনুভূতি ভালো, ভালো করবে ইনশাল্লাহ। এই যে তোমার ফ্রেন্ডসরা রয়েছে, এই যে তোমার এক ফ্রেন্ডস, অনুভূতি কেমন আজকে যে পরীক্ষা?
অনেক ভালো, মানে মন থেকে খুশি লাগছে।
আলহামদুলিল্লাহ,
আমরা অনেকদিন পর এইচএসসি বোর্ড পরীক্ষা দেব, তো অনেক ভালো লাগছে, অনুভূতিও অনেক ভালো।
আল্লাহ সবাইকে হেফাজত দান করুন, আমিন।
হ্যাঁ, অবশ্যই, অনেক ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন এইখানে পুলিশ লোকও এখানে পাহারা দিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা ঢোকার জন্য যে কলেজে যে ঢুকবে তাদের প্রবেশ যে গেট রয়েছে সেটা আজ সকাল নয়টার নয়টা বাজলে সেই গেট খুলে দেবে। সেটার যে তার যে পরিবেশ, সেখানে যে পরিবেশ রয়েছে, এখানে আরও ছাত্ররা রয়েছে, তারা সবাই সমবেতভাবে অপেক্ষা করছে কখন ঘড়িতে নয়টা বাজবে, কখন তাদের ভিতরে ঢোকানো হবে। সবার যে এক ধরনের যে ভিতরে কাজ করতেছে, কেউ নার্ভাস ফিল করছে, কেউ আনন্দ উপভোগ করছে, তারপরেও সর্ব সব মিলিয়ে যে একটা বোর্ড পরীক্ষা হতে যাচ্ছে, সবাই মনের ভিতরে একটা কেমন যে করছে তাদের অনুভূতিগুলা। তো আমরা এই সব কিছুই যে ঘটছে এবং পরীক্ষা শেষে যে কি কীরকম প্রশ্ন হবে, তারা কেমন পরীক্ষা দিল, সেগুলা পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ক্যাম্পাসের যে ছোট ভাই নিলয়, এনডিসির ছাত্র, সে সিদ্ধেশ্বরী কলেজে আমাদের ছেলের সাথে এসে আরও ছেলেদের সাথে যে এইচএসসি পরীক্ষা দিতে আসছে। এখন তার যে পরীক্ষা যে দিতে আসছে, তার যে অনুভূতি, তার কেমন লাগছে সেটা আমরা তার কাছ থেকে জানতে চাই। নিলয়, আজকে যে পরীক্ষা দিতে আসছো, তো তোমার অনুভূতি কেমন? কেমন প্রিপারেশন নিয়েছো, কেমন লাগছে?
আসলে আঙ্কেল, আমার অনুভূতিটা বলার মতো না, তবে আসল কথাটা হচ্ছে আপনাকে দেখার পর আমার অনুভূতিটা আরো বেড়ে গেছে। এখন আপনি একটু দোয়া করবেন যাতে আমি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মুরব্বী, এই যে আপনার ছেলেকে দিতে আসছেন, তো উনি তো আপনার ছেলে তো নটরডেম কলেজে পড়ে, তো এখন যে দিতে আসছেন এইচএসসি পরীক্ষা দিতে, তা আপনার কেমন লাগছে ছেলেকে নিয়ে?
জি জি, আমার কাছে ভালো আনন্দ, ভালো ইনশাল্লাহ, সামনের দিকে অনেক বড় স্বপ্ন।
স্বপ্ন কেমন? তো এই যে ছেলেকে দিতে আসছেন আজকে, কত কষ্ট করে সে একদিন দেশ গড়ার সৈনিক হবে, তার জন্য আমরাও দোয়া করি, আমাদের ছেলেরা আছে, আপনিও পাশে থাকবেন ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমাদের যে পরীক্ষার্থী ছাত্র ভাই বোনেরা তাদের মেইন গেট থেকে ভিতরে প্রবেশ করার জন্য তারা একত্রিত হয়ে চেষ্টা চালাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবাই উৎসুক যে ছাত্র ভাই বোনেরা আছে, আস্তে আস্তে প্রচণ্ড রোদের তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং তারা সবাই যে রোদ্রে অস্থির হয়ে যাচ্ছে, কখন তারা ক্যাম্পাসের ভিতরে ঢুকবে, কখন তাদের কেন্দ্রের ভিতরে ঢুকবে, সেই নেই ছেলে মেয়েরা যে উত্তেজনা বিরাজ করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন শত কষ্টের মাঝে শেষ পর্যন্ত যে আমাদের নটরডেমের ছেলেদের এখন মূল ক্যাম্পাসের প্রবেশপথ দিয়ে যে তাদের ভিতরে ঢুকানো হচ্ছে, তারা একে একে এনডিসির ছাত্ররা ভিতরে প্রবেশ করছে এবং সবাইকে বলা হচ্ছে কেউ হাতে ঘড়ি নিয়ে প্রবেশ করবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এইচএসসি পরীক্ষার্থী এ নট এনডিসির তাদের কেন্দ্র পড়েছে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, সেখানে যে আমাদের এনডিসির ছাত্ররা রয়েছে, তারা মেইন গেটে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। যে সিকিউরিটি তারা তাদের আটকে দিয়েছে, তারা বিভিন্ন যে কোন যে কোনো রকম ঘড়ি, ক্যালকুলেটর, স্টেপলার এই জাতীয় যে নিষেধাজ্ঞা ছিল সেগুলা পালন করার জন্য তারা চেক করে বাচ্চাদের ভিতরে ঢুকাচ্ছে। এই জন্য মেইন গেটে যে ফটক যেটা দিয়ে কেন্দ্রে ঢুকবে সেখানে এক ধরনের জটলা বেঁধে গেছে ভিউয়ার্স। এইখানে আইন শৃঙ্খলার গাড়ি রয়েছে, এখানে প্রচুর পরিমাণ প্রশাসনিক ব্যবস্থা করা হয়েছে। যে মোড়ে যে জাম রয়েছে সেটা আমাদের ট্রাফিক বাই সেটা ছুটানোর জন্য সেটা চেষ্টা চালাচ্ছে। উনি খুব আন্তরিকভাবে কাজগুলা করছে।
ছাত্ররা যে ছাত্ররা যে ঢোকার চেষ্টা করছে তাদেরকে বিভিন্নভাবে চেক করা হচ্ছে, তাদের কাছে ঘড়ি আছে কিনা, অন্য অন্য জিনিস আছে কিনা। এই জন্য ভিউয়ার্স তারা তাদের ঢুকতে দেরি হয়ে যাচ্ছে। আমাদের এনডিসির ছাত্ররা, পরীক্ষার্থীরা তারা যে সেখান কেন্দ্রগুলোতে ঢুকছে এবং বাইরে অপেক্ষায়রত যে আমাদের গার্জেনরা তারা রয়েছেন, উৎসুক গার্জেন, তারা চিন্তিত কি প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন করা হবে, কি উত্তর দেবে। এই যে গার্জেন এবং ছাত্রদের মনে যে কৌতূহল, সেই কৌতূহল সে কৌতূহল পরীক্ষার প্রশ্ন দিলেই ছাত্ররা বুঝতে পারবে এবং পরীক্ষার শেষে আমরা যে গার্জেন রয়েছে, অভিভাবক, আমরাও সেই প্রশ্নের মান প্রশ্ন দেখে বুঝতে পারবো। আমাদের যে পুলিশ প্রশাসন তারা যানজট ছড়ানোর জন্য তারা চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এখানে দুইজন ট্রাফিক পুলিশ ভাই তারা চেষ্টা চালাচ্ছে। এইখানে আমাদের প্রশাসনিক যে থানার গাড়ি রয়েছে, যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেই জন্য তারা সদা তৎপর রয়েছে। ভাইয়া, আজকে যে এইচএসসি পরীক্ষা দিতে আসছেন, কেমন লাগছে? অনুভূতি কেমন? অনুভূতি ভালো। আপনি ভিতরে ঢোকার চেষ্টা করছেন না কেন?
অপেক্ষা করতেছি, পরে যাব।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমরা সিদ্ধেশ্বরী গার্লস কলেজ গেটে, দুই নম্বর গেটে বর্তমানে অবস্থান করছি। এখানেও যে আরেকটি ভবন রয়েছে, পূর্বে আমরা এক নম্বর ভবনে ছিলাম, এখন আমরা দুই নম্বর ভবনের যে মূল ফটক সেখানে চলে আসছি। এখানেও যে ছাত্র উৎসুক পরীক্ষার্থী ছাত্রদের যে ভিড়, উপচে পড়া ভিড়, তারা কেন্দ্রে একে একে যে ঢুকছে। তাদের এই দুই নম্বর বিল্ডিং রয়েছে, সেটার সেটারও এক কেন্দ্রিক একটি মাত্র ফটক মেইন গেটে ঢোকার জন্য। সেখানে যে সিকিউরিটি রয়েছে তারা সহযোগিতা করছে। এখানে ছেলেরা, আমাদের এনডিসির ছেলেরা দুই নম্বর গেট দিয়ে একে একে ভিতরে ঢুকছে এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য। আর পাশাপাশি আমাদের রয়েছে গার্জেনরা, তারা অপেক্ষায়রত। ছেলেরা পরীক্ষা হলে ঢুকবে, লিখবে এবং পরীক্ষা শেষে তাদের যে প্রশ্নপত্র সেটা দেখবে, কি হয়, একমাত্র উপরওয়ালা কি সাহায্য করে সেটার প্রতীক্ষায় রয়েছে। সবাই দোয়া করবেন এই শিক্ষার্থীদের জন্য, আমাদের পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যে প্রায় একটা বেজে আসছে, আমরা ছাত্রদের বের হওয়ার জন্য অপেক্ষা করছি। তারা কেমন পরীক্ষা দিল, তারা কিছুক্ষণের মধ্যে বের হবে এবং আমরা তাদের যে প্রতিক্রিয়া সেটা জানার চেষ্টা করব।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এইচএসসি পরীক্ষার্থীরা তারা এই মুহূর্তে একযোগে সবাই হল ত্যাগ করছে, তারা বাইরে বেরিয়ে আসছে। তাদের যে পরীক্ষা কেমন হয়েছে তা আমরা কিছুক্ষণের মধ্যেই পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা ভিউয়ার্স, আমাদের ছেলেরা বের হচ্ছে। ভাইয়া, পরীক্ষাটা কেমন হলো?
ভালো হয়েছে আশা করি।
কেমন দিলেন, মানে কত পার্সেন্ট অ্যান্সার করলেন?
আনসারটা ফুল আনসার করেছি, আশা করি এ প্লাস আসবে।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা এই মুহূর্তে বের হচ্ছে এক্সাম, এইচএসসি এক্সাম শেষ করে। আমরা কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কেমন পরীক্ষা দিয়েছে, কেমন হয়েছে তাদের পরীক্ষা। ততক্ষণ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। আমাদের এনডিসির বাচ্চারা যে এইচএসসি পরীক্ষার্থী তারা একে একে বের হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারা দলে দলে বের হচ্ছে। তারা এক্সাম শেষ করে তারা বাইরের দিকে চলে আসছে। পরীক্ষাটা কেমন হয়েছে? কত পার্সেন্ট অ্যান্সার দিয়েছেন? আশা করি ভালো রেজাল্ট করবেন। ধন্যবাদ আপনাকে। আজকে যে এইচএসসি পরীক্ষা দিয়েছেন কেমন অ্যান্সার করেছেন? ভালো অ্যান্সার করেছেন। আপনি আপনি কেমন দিয়েছেন পরীক্ষা? প্রশ্ন কেমন হয়েছে, সহজ না কঠিন?
প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল, আল্লাহর রহমতে সব কিছু অ্যান্সার করা গেছে, মানে জানার মধ্যেই আসছে সবকিছু।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পরীক্ষা খুব ভালো হয়েছে ওনার, আমরা তার জন্য দোয়া করি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে সর্বদা আছি। ধন্যবাদ আপনাকে। আপনি তো এইচএসসি পরীক্ষা দিয়ে এইমাত্র বের হলেন, তো পরীক্ষা কেমন হলো?
জি জি। পরীক্ষাটা আঙ্কেল মোটামুটি ভালো হলো, ইয়া প্রশ্নটা পুরোপুরি স্ট্যান্ডার্ড, বাট আমাদের কলেজের থেকে একটু সহজ হয়েছে।
পরীক্ষা খুব ভালো হয়েছে।
জি জি আঙ্কেল, আপনার
শুনলাম যে এমসিকিউ নাকি একটু হার্ড হয়েছে।
বাট আঙ্কেল আমাদের কলেজের স্ট্যান্ডার্ডই হয়েছে, তাই আর ততটা কষ্ট হয়।
যে নটরডেমের যে ছেলেরা তারা পারদর্শী, তারা বিগত সময় যে পড়াশোনা করেছে, অধ্যয়ন করেছে, তারা মিটিং মিছিল ফাঁকিবাজি করে নাই, তার যে পরিশ্রমের যে ফসল, সেই জন্য তারা ভালো রেজাল্ট করেছে।
জি জি।
তো আপনি যে এইচএসসি পরীক্ষা দিয়ে আসলেন, কেমন অনুভূতি হচ্ছে? প্রশ্নের ধারা কেমন, প্রশ্নের গতি কেমন হয়েছে, সহজ না কঠিন?
সহজ হয়েছে অনেক।
সহজ হয়েছে। তো এমসিকিউ ব্যাপারে কিছু বলেন আপনি নিজে, যে কেমন লাগলো এমসিকিউ প্রশ্নগুলা উত্তর দিতে?
এমসিকিউ মোটামুটি কঠিন ছিল, এভাবে আর কি চিন্তা করলে দেখা যায়। এমসিকিউটা মোটামুটি লেভেলের ছিল, ভালো।
ভালো, আশা করি একটা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে আজকে অ্যান্সার করেছেন।
তো মাহফুজ, আপনাদের আপনার আপনি আমার পাশে ছিলেন, আপনার সাক্ষাৎকার আমরা গ্রহণ করলাম। আপনি আমাদের পাশে থাকবেন, ভবিষ্যতে আপনারা দেশ গড়ার অঙ্গীকার নেবেন, ভালো ফলাফল করবেন। আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। নতুন করে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই প্রত্যাশায় আজকে এইখানেই এইচএসসিদের পরবর্তী পরীক্ষাগুলো পরবর্তী পরীক্ষাগুলো যাতে ভালো হয় সেই কামনায় আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ আপনাকে।